হ্যালো, আমি অর্পিতা। কেমন আছো সবাই? তো দেখো, মা এখানে কি করছে সন্ধ্যাবেলায়। মা এখন কিছুটা জায়গা, যদিও আমাদের উঠোন নেই, তো রাস্তার যেটুকুনি জায়গা সেটাই মা এখন গোবর দিয়ে গোলা দিয়ে নিচ্ছে। কারা কারা এখনও অবধি গোলা দাও বা গ্রামের দিকে যারা থাকবে তারা অবশ্যই এখনও অবধি গোলা দিতে হয় বা দেওয়া হয়। কোনো পুজো পারপাস বলো বা পৌষ পার্বণ সামনেই আসছে, তো সব কিছুতেই কিন্তু গ্রামে অধিকাংশ বাড়িতেই গোলা দেওয়া হয়। যারা পাকা করে নিয়েছে তাদের ব্যাপারটা আলাদা, পাকা হলেও তার উপর দিয়েও গোলা দেওয়া হয়। কারণ যারা নেই নিয়মগুলো মানে তারা সবাই এটা করে থাকে। সেটা পাকা ঢালাই রাস্তার উপর দিয়েও গোলা টানা হয় আর এমনিও করা হয়। তো এটা একটা শুভ জিনিস, মা লক্ষ্মীর জিনিস, সবাই মেনে থাকি। ভোরবেলাতে ছড়াও দেওয়া হয় এই কারণেই। তো যাই হোক, মা সেটাই দিয়ে নিল। এটার একটা অবশ্য কারণ আছে। আর এই যে আমি ব্রাশ করছি, তোমরা আবার ভেবো না সন্ধ্যাবেলা মা গোলা দিয়েছে বলে আমি সন্ধ্যাবেলা ব্রাশ করছি। এটা কিন্তু ভোর চারটের সময়, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হয়ে আছে। মা বাইরের লাইটটা যেহেতু জ্বালানো ছিল জ্বালিয়ে দিয়েছে, আর আমি এদিকে মা ডেকে দিয়েছে, ব্রাশ করে নিচ্ছি। শরীরটা প্রচণ্ড খারাপ, জ্বর আছে, এখনও সারেনি, এখনও জ্বর আছে। ভয়েস ওভার দিচ্ছি, সবাই বা মানে বুঝতেই পারছো নাকে নাকে কথা আছে। তো এই দেখো বাইরেটা। আর এইদিকে মা স্নান করে নিয়েছে, আমি আর অত ভোরে স্নান করিনি। তো মা স্নান করে প্রদীপ জ্বালিয়ে নিচ্ছে, আর আমি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, নিয়ে চাদর বের করে নিয়েছি। শীতকালে কারা কারা এখনও অবধি চাদর বের করে ফেলেছো এই কদিনের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কিন্তু আজকেই চাদরটা বের করে ফেললাম আলমারি থেকে, যেহেতু বাইরে প্রচণ্ড ঠান্ডা আছে, একটা ঠান্ডা হাওয়া দিচ্ছিল আর কুয়াশাও পড়েছে কিন্তু হালকা হালকা। যেহেতু আমার জ্বর, সব থেকে বড় কথা এটাই, আমার তো অটোমেটিক ঠান্ডা লাগছে। তো মা এখানে বলল বাইরে টা তুই বসে থাক, বাইরে বাতাসা টাতাসা সব কিছু রেখে দিয়ে এসে তুলসী মঞ্চের ওখানে, সেই জন্য আমি দেখছি। আর ঠান্ডাটাও লাগছে, যেহেতু জ্বর, চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছো খারাপ হয়ে গেছে। তো এখানে মা তাড়াহুড়ো করে ধুনুচি ধরিয়ে নিচ্ছে ধুনো দিয়ে। আজকে ভোর হয়ে গেছে, মানে আজকের থেকে কিন্তু পূর্ণিমা শুরু হয়ে গেছে, রাস পূর্ণিমাও শুরু। সবাইকে রাস পূর্ণিমার শুভেচ্ছা। আর এই দেখো, আর যেহেতু এটা দামোদর মাস চলছে, আমার মারা প্রত্যেক দিন ভোরেই বেরোয়। আমাদের মাদের মানে আমাদের গ্রামে কাকিমা, জেঠিমা, ঠাকুমা সবাই মিলে তাদের একটা গ্রুপ আছে, প্রত্যেক বছর তারা এই দামোদর মাসটা পালন করে। তো যে কোনো একজনের বাড়ি থেকেই বেরোয়, যে কজন আছে এই গ্রুপের মধ্যে প্রত্যেক বছর বাড়ি চেঞ্জ হয়। তো এই যে এই বৌদিটার বাড়ি থেকেই বেরিয়েছে এই মাসে। প্রত্যেক দিন তারা নগরে কীর্তন করতে বেরোয়, সেখান থেকে এসে প্রসাদ নিয়ে সব কিছু করে। তো আজকে যেহেতু রাস পূর্ণিমা, যেহেতু পূর্ণিমার দিন, সবার যে কজন আছে সবার বাড়িতে বাড়িতে, আর আদার্স মানুষ চাইলেও সবার বাড়িতে গিয়ে হরিলুট দেওয়া হয়, ভজন গান করা হয়, তো সেটাই করা হচ্ছে এখানে। আর এইদিকে একটু তুলসী মঞ্চের ওখানে সব কিছু আবির টাবির দিয়ে নিয়েছে, নিয়ে এবার সবাই একটু গান এবার তোমরাও একটু গানগুলো শোনো, দেখো কী কী গান ধরা হয়, অনেক সুন্দর সুন্দর গান ধরা হবে। তো দেখতেই পেলে কেমনভাবে এ করা হলো। এইরকমভাবে প্রত্যেকজনের বাড়িতেই যাবে, যে কজন আর কি এই ভোরে উঠে সব রেডি করে রেখেছে তুলসী মঞ্চের এখানে। আর এই যে এটা হচ্ছে দ্বিতীয় বাড়ি, এখানেও সেম করা হবে। তো দেখো এখানে কীরকম গান ধরা হচ্ছে আর কী কী করা হচ্ছে। তো দ্বিতীয় বাড়িও কমপ্লিট হয়ে গেল। তো যে কজনের বাড়িতে যাওয়া হচ্ছে তারপর থেকে তারাও বেরিয়ে পড়ছে। আর এইদিকে দেখো আস্তে আস্তে কিন্তু ভোর হতে যায়, পরিষ্কার হচ্ছে। এই যে আরেকটা বাড়িতে চলে এসেছি। তো এই বাড়িতেও এবারে একই সেমভাবে তুলসী মঞ্চে গিয়ে সব ধুয়ে নিয়ে বাতাসা আবির সব কিছু দিয়ে হরিবোল দেওয়া হচ্ছে। আর এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, বাসন্তী পূজা হয় এখানে। তো এই দেখো আস্তে আস্তে কিন্তু ভোর হয়েই এসছে, পুরো সকাল হয়ে গেছে পরিষ্কার। আজকে একটু লেট হলো, কারণ এতটা লেট হয় না। আর এইদিকে দেখো কুয়াশাটা দেখো জাস্ট কতটা কুয়াশা পড়েছে দুটো রাস্তার মাঝখান দিয়ে। তো সবাই একসাথে হচ্ছিল। আর এই যে আমি একটু আগে থেকে যাচ্ছিলাম দেখানোর জন্য যে ঠিক কতজন আসছে।
আর এদিকে ভোরটা দেখো, চারিদিকে পুরো কুয়াশা কাটছে আস্তে আস্তে, আর ঠান্ডা হাওয়া বইছে। খালপাড়ের রাস্তা এটা, দুই দিকে ধান ক্ষেত। ধান ক্ষেতটা অবশ্য কিন্তু সুন্দরই লাগছে ভোরের কুয়াশাতে। আমি আগের বছরে যেরকম প্রত্যেক দিন এসেছিলাম, এবছরে আসা হয়নি। খালি পায়ে হাঁটছি আর দেখছি কুয়াশাগুলো এরকমভাবে, মানে প্রত্যেক দিনই এই যে রাস্তা, পুরো রাস্তাটাই কভার করা হয় গান করে করে। তো এই যে এতজন আছে সবাই আগে পিছে করে। আর দ্বিতীয় বাড়িতে এবার ঢোকা হচ্ছে। এই দেখো দ্বিতীয় বাড়িতে ঢোকা হলো, এখানেও একই জিনিস হবে। এরকম হতে হতে প্রত্যেকটা বাড়ি কভার করে শেষ বাড়িতে যাওয়া হবে। আর এটা হচ্ছে আরেকটা বাড়ি, এখানে কার্তিক ঠাকুর ফেলা হয়েছিল। হলো আমাদের গঙ্গা মন্দির, যেখানে গিয়ে ধূপ জ্বালিয়ে দিয়ে এসছে, সব কিছু করে এসছে। আর এই যে দ্বিতীয় বাড়িতে ঢোকা হলো এবার। অনেকটাই সকাল হয়ে গেছে, পুরোই সকাল হয়ে গেছে এবার। এই যে, আর এটা হচ্ছে লাস্ট বাড়ি, যেখানে সাতটা প্রদীপ জ্বালিয়ে দিয়ে এবারে এই মন্দিরটা পরিক্রমা করা হবে তিনবার। তার জন্য এবার এই সামনে ধনুচির ধোঁয়া নিয়ে যাচ্ছে, আর সবাই মিলে এই দেখো মন্দির পরিক্রমা করছে, সামনে গিয়ে ঘুরে প্রণাম করে নিচ্ছে এই যে সব সখীরা। এবার মন্দিরটা পরিক্রমা হবে, আর এটাই কিন্তু লাস্ট বাড়ি। এই দেখো তুলসী মঞ্চের এখানে কতগুলো প্রদীপ জ্বালিয়ে দেওয়া হয়েছে। এই বাড়ি থেকেই বেরিয়েছিল এই বছরে দামোদর মাসের সব লোকজন। আর এখানে দেখো চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছে কিন্তু সবাইকে। আর দ্বিতীয় বছরে দেখা যাক কাদের বাড়ি যায়, ইচ্ছা আছে আমাদের বাড়িতে নেওয়ার। তো যাই হোক, কথা বলতে বলতে দেখতেই পেলে পুরো একদম ভোর চারটে থেকে এখন সকাল ছটা বেজে গেছে, তবুও কিন্তু নাম শেষ হয়নি। তো এরপরে তোমরা নেক্সট পার্টে দেখতে পাবে যে কত সুন্দর সব তো রাস্তার মধ্যে নাচ গান সেরকমভাবে ধরা হয়নি, কারণ প্রত্যেকের বাড়িতে ঢুকতে হয়েছিল যতটুকু হরি লুটের গান বলো যাই বলো, কিন্তু এখানে এসে অনেক অনেক গান ধরা, গোপালকে জাগানো সব গানই আছে। দেখতে হলে নেক্সট পার্টে দেখতে হবে। ততক্ষণের জন্য টাটা।